আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে আলু দিয়ে নতুন স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখাবো। খুবই মজার, মুচমুচে, বাচ্চারা অনেক পছন্দ করবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কাঁচা আলু নিয়েছি দুইটা মাঝারি সাইজের। এখন আমি একটা পিলার দিয়ে এইরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। দুইটা আলু আমি খোসা ছাড়িয়ে নিব। তারপরে একটা নাইফ দিয়ে আমি এই রকম করে কেটে নিচ্ছি। দুইটা আলুতে অনেকগুলো নাস্তা হবে। আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। এখন আমি আলুগুলো একটা বোলের মধ্যে তুলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আমি টিস্যু পেপার দিয়ে এইরকম করে মুছে নিচ্ছি, তাহলে পানি থাকবে না। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখে দিতে পারেন, তাহলে পানি ঝরে যাবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, ম্যাজিক মশলা হাফ চামচ। এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি। এখন আলুর একটা করে পিস এই ময়দার মধ্যে নিয়ে কোট করে নিব। তারপরে ডিমের মধ্যে চুবিয়ে নেব। তারপরে এই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে কোট করে নিতে হবে, তারপরে ডিমের মধ্যে, তারপরে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। সবগুলো আমি কোট করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। ছোট বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।